ভাই কি অবস্থা?
এই তো ভাই অবস্থা ভালো, কিন্তু অতটা ভালো থাকতে পারি না, কারণ বর্তমান সময়ের অবস্থা বেশি একটা সুবিধার না।
হইছে এটা কি?
হয়েছে হলো যে বর্তমান সময় দেখবেন কি মেয়েদেরকে কোনো বিলি বিশ্বাস করা যায় না।
কেন?
তাদের বিশ্বাস করা যায় না, তার একটাই কারণ হচ্ছে গিয়ে তারা করে কি নিজেদের দোষ কখনোই মানতে চায় না।
কেমন কেমন?
দামি দামি মেকআপ দিয়ে নিজের ফর্সা বানাবে, আর বিয়ের পরে বাচ্চা কালো হইলে বাপের দোষ দেবে, কবে যে বাপের মতো হইছে।
হ্যাঁ, সঠিক। আমি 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 কোনো রঙের পক্ষে না, বাট রাশিয়ান, থাইল্যান্ড,
মানে রাশিয়ান থাইল্যান্ড খাবার
পিঙ্ক ভালো লাগে কি লাগে না এটা বলি নাই, বলি নাই।
না, রাশিয়ান খাবার ভালো
রাশিয়ানি খাবার ভালো কেন, আর ইন্ডিয়ান খাবার ভালো না?
না না, ইন্ডিয়ান কিশমিশ কালো একটু।
না, সব খাবারই ভালো, একটু কালো। হ্যাঁ, ইন্ডিয়ানগুলো একটু কিসমিস কালো আর কি। ওরা যখন খাবারের উপরে কিসমিসটা ছড়ায় দেয়, তারপরে যে কেসারিয়া দেয় তো, আবার কেসারিয়াও বড় বড় থাকে।
পায়েস রান্না, পায়েস রান্নার কথা বলছি আমরা।
হ্যাঁ, আবার আমেরিকারও খাবার ভালো জানো।
হুম
হ্যাঁ, সব জায়গারই খাবার ভালো। এর জন্য দেখবেন কি ভাই, ওই মেয়েদের কথা যদি বলতে যাই তাহলে ওই দেখবেন ছেলে ছেলে যখন ঝগড়া লাগে তখন বেরোয় রক্ত, আর মেয়েরা যখন ঝগড়া লাগে তখন বেরোয় গোপন তথ্য।
হুম আহা, বাহ বাহ বাহ।
হ্যাঁ, আমার বান্ধবী বান্ধবীর ঝগড়া লেগেছিল, তো ওদের গোপন তথ্য সব বের হয়েছে।
হ্যাঁ,
একজন বাথরুমে কি করেছে, একজনের স্কুলের চিপায় কি কি করছে, তাদের বয়ফ্রেন্ডের সাথে সব বের হয়ে গেছে। আর আমি শুধু শুনতেছিলাম, মজা করতেছিলাম।
স্কুলে ছেলেরা প্রেম করে?
হ্যাঁ, ছেলেমেয়েরা প্রেম করে চুপি চুপি।
সিরিয়াসলি? কোনো স্কুলের বাচ্চারা থাকলে, স্কুলের বড়রা থাকলে, সরি জেনজি, এই ভিডিও নিচে একটু লেখেন যে আপনার স্কুলে প্রেম করছেন কে কে, ওই আর কি, কে কে করছে বাইরে যাবে এখন।
সবাই না, কিছু কিছু।
হ্যাঁ
তবে কিছু কিছুর তুলনায় বলতে গেলে বর্তমানে কিছু কিছু বললে ভুল হবে, বেশিরভাগ মেয়েদেরই স্কুল ভার্সিটিতেই মনে করেন এদের ওই যে কাম সেরে যায়, বয়ফ্রেন্ড সব লুটে নেয়, বাসর ঘরে জামাই পায় চিৎকার আর অভিনয়, সে যে কি অভিনয় বাবারে দাঁত লাগে যায়,
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দে শয়তান, মন পাবি তো দেহ পাবি না।
দেহ ভাবি নিয়া।
কিন্তু কি চিৎকার করে অ্যাকচুয়ালি ওইখানে? মনে হয় তেলাপোকা ঢোকে না?
তেলা
তেলাপোকা না, বিড়াল।
বিড়ালের ইংরেজি যেন কি ভাইয়া?
বিড়াল মানে ওই যে ক্যাট,
ক্যাট।
আরেকটা ইংরেজি যেন কি আছে?
আমি বলি পুষি ক্যাট।
এই জন্যই কি বলে বাসর ঘরে বিলাই মারে।
বিড়াল মানে
বাসর করে বিড়াল মারে না, ছি। হাজবেন্ড বউরা কথা বলে।
হ্যাঁ কথা বলে।
ওকে,
তবে আমি একটা জিনিস বুঝি না, মেয়েরা কত বড় ড্রামা কুইন হইলে কানতে কানতেও আয়নার সামনে যাইতে হয় যে না আমার ভালো দেখা যাচ্ছে কিনা।
কি? হ্যাঁ, ঠিক, ভালো লাগতে হবে।
আমাকে বলেছো?
তোমারে বলি না, মেয়েদেরকে বলছি।
হ্যাঁ, আরে কান্না কি আর কিসের কি, সবসময় সুন্দর লাগতে হবে।
আমিও তো বলি।
হ্যাঁ, তবে আবার আরেকটা মিসকনসেপ্ট আছে আমাদের দেশে, যেটা হচ্ছে কি একটা মেয়ে যদি 4-5টা রিলেশন করে তাহলে এমনটা কোনো বিলি ভাবা যাবে না যে মেয়েটি খারাপ।
হ্যাঁ, হুম হুম,
এমনও তো হতে পারে তার মন অনেক বড়, সে কাউরে ফিরাইতে পারে না,
হইতে পারে। আর এখন মেকআপের যে দাম, যে খরচা বাড়ছে ভাই, বলা যায় না তো।
একজনের উপরে তো আর সবকিছু দেওয়া যায় না।
কিছু কিছু মেয়েদের আমার মন ছোট হয়, আমার মন অনেক ছোট, বড় না।
তোমারটা অনেক ছোট, হ্যাঁ অনেকটা বড় হয় তো ওই কারণে আর কি বললাম।
হুম
তবে দেখবেন কি কিছু কিছু মেয়েদের ইনবক্সে এত পরিমাণ বাবু থাকে যা শিশু হাসপাতালেও থাকে না।
হুম, এইটা বেস্ট, এইটা বেস্ট।
বাবু খাইছো
ছেলেরাও তো বেবি বলে ডাকে, তাই না?
কে যেন আপনার না কোন বন্ধু যেন আপনার বান্ধবীর কোলে হিসি করে দিছিল।
হয়েছিল কি, ওই যে ওই মেয়ে ছেলেরে বাবু ডাকার কারণে সে তার প্রেমিকার কোলে ওইটা মুইতা দিছে।
তা ভাগ্য ভালো দুধ খাইতে চায় নাই।
রাইতের 3টা বাজে ফোন দিয়ে কষে কি কয়, বাবু তুমি কি এখন ঘুমাইছো?
হ্যাঁ।
বেটা তোর বাবু ঘুমাই গেছে, আমি বাবুর মা।
এই কাণ্ড অনেকবারই অনেকের জীবনে হয়েছে।
প্রায় সময় ঘটে।
হ্যাঁ।
তবে একদিন ভাবি করছে, ভাবি আইসে পরে করবো কি, ছোটবেলাতে পাইলে পুষে ভাবি বড় করছে, ভাবির কথা না আসলে হয়।
আবার আপনার ভাবি। হ্যাঁ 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 হ্যাঁ।
কয় কি কিছু কিছু চিৎকার ব্যথার কারণে হয় না, অনেক চিৎকার আনন্দের কারণেও হয়।
হুম।
হ্যাঁ, আমি অনেকবার আনন্দে অনেকবার চিৎকার দিয়েছি। হ্যাঁ,
আমি বুঝি মাঝে মধ্যে যে আপনি কি প্যারা নিয়ে থাকেন।
পাগল ওরা, তুমি জানো কোন চিৎকার কোথায় কি ঢুকাই দিচ্ছ?
কোন চিৎকার মানে আমি যদি পরীক্ষা ফার্স্ট ফর্ম চিৎকার করে বলি না।
না না না, ঠিক আছে ঠিক আছে, থেমে যা মা, থেমে যা।
থেমে যাওয়ার কথা কইও না, থাক।
হ্যাঁ
আবার দেখবেন কি বিয়ের পরে ছেলেরা কিন্তু বলে যে আমার বিয়ে করাটাই ভুল হয়েছে, কিন্তু মেয়েরা কখনো এই কথাটা বলে না।
হ্যাঁ। সঠিক।
কেন?
কি বলে?
তারা কয় এই বেটারে বিয়ে করাটা আমার জীবনে ভুল হয়েছে।
রাইট।
আমার বাপে কত ডাক্তার ইঞ্জিনিয়ার নসিমনের চালকরে দেখছিল, হেতু আমি এই বেটারে বিয়ে করে আমার জীবনটা ধ্বংস করে দিছি।
হুম হুম হুম। ট্রু। দুনিয়ার সব মেয়ে যদি এই কথা কয়, সব মেয়ে কি ভুল করবে? অথচ তারা কোনো ভুল স্বীকার করে না, শুধু একটা ভুল স্বীকার করে যে এই জামাই ভুল হয়েছে।
না, জামাই ভুল হয়েছে। হ্যাঁ, এলে প্রথমে কইলাম যে এরা কখনোই নিজেদের ভুল মানতেছে না।
রাইট।
দামি দামি মেকআপ দিয়া নিজের চেহারা ফর্সা করে, আর বাচ্চা কালা হইলে বাপের মতো হইছে।
হুম।
তবে দেখবেন কি ভাই, এইসব কষ্টে যে বেচারা পড়ে আছে সে বেচারা বলে যে শালা দুঃখ কেন খতম হয় না, শালা দুঃখ এমন ভাবে পিছনে লাগে থাকে, লাগে যেন দুঃখ তার প্রথম ভালোবাসা।
আছে। ফার্স্ট লাভ দুঃখ আছে অনেকের জীবনে, এটা আসে ভাইয়া।
আমিও তোমাকে অনেক ভালোবাসি।
তাই
হুম।
হ্যাঁ,
এইটা তাহলে উনার নাম দুঃখ দিয়েই দেন।
বউ তো আর এক দুঃখ হয়ে থাকে, বউ বা গার্লফ্রেন্ড এগুলো দুঃখের চাইতে কোনো অংশ কম না, কারণ দুঃখ দেওয়ার প্রথম রিজনই তারা থাকে, তারাই প্রথম হেডলাইন.
অবশ্যই না। এক
আমি তোমাকে ভালোবাসি না, কিন্তু দুঃখ হয়ে থাকি, সুখ না।
Thank you so very much, thank you. তবে দেখবেন কি আমরা যেটা জানি মেডিকেল সায়েন্সের মাধ্যমে বলা হয় বা বিভিন্ন দেশেও বলা হয় যে হাসলে মানুষের স্বাস্থ্য ভালো থাকে, কিন্তু বাঙালিগোর সামনে একটু বেশি আইসে দেখেন কবে তোর কপালে দুঃখ আছে,
ভালো থাকে। একদম একদম স্যাডিস্ট, আমরা স্যাডিস্ট।
স্যাডিস্ট। তবে এমন একটা দিনকাল আসছে, আগে মানুষ যদি শুনতো যে অমুক তমুকের সাথে প্রেম করে তাহলে অবাক হইতো, আরে এডু মাইয়া এডু পোলা প্রেম করে ওমাগো।
হুম হুম
আর এখন যদি প্রেম না করে তাহলে অবাক হয়, কয় কি কে রে তুই এত সুন্দর একটা পোলা তোর বয়ফ্রেন্ড নাই, তুমি এত সুন্দর একটা মেয়ে তোমার বয়ফ্রেন্ড নাই, এ তো মানা যায় না।
তাহলে অবাক হয়। এটা বেশিরভাগ আমি বলি, এটা বেশিরভাগ ছেলেরাই বলে তুমি এত সুন্দর মেয়ে, তোমার কোনো বয়ফ্রেন্ড নাই, বিশ্বাসই করি না।
হুম হুম হুম। কারণ এখন এখন মেয়েদেরও গার্লফ্রেন্ড থাকে,
হ্যাঁ,
হ্যাঁ বয়ফ্রেন্ড থাকে।
ছেলেদেরও বয়ফ্রেন্ড থাকে। কি এক দুনিয়া চলতেছে।
তবে সুন্দর পোলা আর সুন্দর মাইয়া এদের একটা ক্যাসাল আছে ভাই, কারণ এরা সুন্দর হওয়ার কারণে বেশিরভাগ মানুষ মনে করে এই মেয়েটা এত সুন্দর, এই ছেলেটা এত স্মার্ট, নিশ্চয়ই ওর বয়ফ্রেন্ড আছে, নিশ্চয়ই ওর গার্লফ্রেন্ড আছে, এর কারণে এদের প্রেমই হয় না।
কি গেছে। হ্যাঁ।
বর্তমান জেনারেশনের প্রেমগুলো এমন, এনে জানু দিয়ে শুরু হয়, জানোয়ার দিয়ে শেষ হয়।
হুম হুম। জানোয়ার দিয়ে শেষ একদম।
তবে আমি জীবনে প্রথম হুমকি খাইছিলাম ক্লাস 1-এ পড়াকালীন অবস্থায়।
কি?
তখন ওই যে আব্বা চুল কাটতে পাঠাইছিল আর্মি কাটিং মারিয়ে দিতে, তখন আমি চুল কাটতে তো বসছি, তখন ওই যে নাপিত সে আমারে বলতেছে, কয় এ একটু লাড়ালাড়ি করবি তো কান কাটতে যাবে।
হুম। <laughs> ট্রু।
এটা প্রত্যেকটা মানুষের ছেলেদের আর কি, মেয়েরা তো আর চুল কাটতে যায় না, তারা দুঃখ বুঝবে কোন জায়গা থেকে, ছেলেদের এটা একটা বিশাল নিদারুণ দুঃখ।
ট্রু।
উনি এমন করে
মেয়েরা চুল কাটলে বোঝাই যায় না,
না, আর পোলারা চুল কাটতে গেলে দেখবেন কি যে নাপিত কইছে যে এমনি করে থাকতে কাইটে গাড়ের রক তেরা হয়ে যাচ্ছে, তাও অমনি থাকলে কে কান কাইটে যাবে,
আমি কালকা
এদের চুল কাটতে অনেক মাথা কেটে যায়, আর আমাদের কি সুন্দরভাবে রাউন্ড ভাবে চুল কেটে দেয়।
তা দেখাই যায়।
হ্যাঁ হ্যাঁ।
একদিন আমার এক বন্ধু প্রচুর পরিমাণে রাত ভরে কাশতেছে, কাশতে কাশতে ঘুমাতে পারতেছে না, ওরা ডাক্তারের কাছে নিয়ে গেলাম।
হুম
ডাক্তার এক্স রে টেক্সরে সব কিছু করে কয় কি, এ প্রেমের জলে ডুবে হাবুডুবু খাইছে, তার কারণে বুকে ঠান্ডা জমে ঠান্ডা লেগে গেছে।
হুম। আরে বাপরে।
এক বাবা তার পোলারে বিয়ে করানোর জন্য বিভিন্ন জায়গার ভিতরে খুঁজতেছে মাইয়া, কারণ সব মাইয়ারাই তারে রিজেক্ট করে দিচ্ছে, কারণ পোলাটা একটু কালা, আবার কানে কম শোনে।
হুম হুম। হ্যাঁ,
তো এখন কি করবে বেচারা, রাইগে মাইগে কয় কি, আব্বা আমি তোমার মায়েরে বিয়ে করবো। হারামজাদা, তুই আমার মায়েরে বিয়ে করবি? হ্যাঁ, সে না তোর দাদি লাগে, তোর কি শরম করে না? কয় কে, তুমি যে আমার মায়েরে বিয়ে করছো তোমার শরম করে না?
ঠিকই তো বলছি।
কথা সত্য, কথা সত্য।
তবে ওই কালা হোক দলা হোক পোলা যেমনই হোক, যেই বিয়ে করতে চায় তাদের আমার একটাই সাজেশন, যে যদি দুনিয়ার কোনো কিছুতে ঘোরা থাকে তা বিয়ের আগেই ঘুরে নাও, কারণ বিয়ের পরে পুরা দুনিয়াই আমাদের মাথার আশপাশে ঘুরতে থাকে।
রাইট। আমার ঘুরে, আমার তো ঘুরতেও যাইতে দেয় না বউ কোনো মানে।
কষ্ট। হঠাৎ একদিন ভাত খাইতে খাইতে স্বামী কষে, কয় কি গো আজকে কি খাবার তোমার আম্মু রান্না করছে? কয় হ্যাঁ গো, তুমি কেমনে বুঝলে, অনেক মজা তাই না? কয় হ্যাঁ, সবসময় কাঁচা চুল পাই, আজকে পাকা চুল।
<laughs>
চুল পাকা শাক।
ইহা সঠিক।
ইহা সঠিক। এই মর্মে এক স্বামী তার বউরে খুব চুলের প্রশংসা করতেছে খুব রোমান্টিক ভাবে, তোমার এই রেশমি চুলের ঘ্রাণে আমি পাগল হয়ে যাই, কখনো ডালে কখনো ভাতে কখনো সবজিতে খুঁজে পাই।
বাহ বাহ বাহ।